প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে ফারুক ভাই ছোট ছোট মানে পাঁচ সাত মাসের বাচ্চা গরুগুলো বা আট মাস নয় মাসের বাচ্চা গরুগুলো কিরকম দাম যাচ্ছে এগুলো একটু তথ্য তুলে ধরবেন। ইনশাল্লাহ আজকে দর্শক আপনাদের উদ্দেশ্যে এগুলো বাচ্চা গরুর তথ্য তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কারণ আজকে হাটেও প্রচুর পরিমাণে বাচ্চা গরুগুলোর আমদানি আছে, দেখি কিরকম দাম দর যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাচ্চার বয়স কি আছে বারে? কয় মাস বাচ্চার বয়স?
বাচ্চার বয়স মনে করেন যে
সাত মাস, এক বছরের মতো হবে। কাকা সঠিক তথ্য জানে না। তো কত কি দাম চাচ্ছিলেন?
দাম চল্লিশ হাজার চাই।
চল্লিশ হাজার চান, তিরিশ বত্রিশ বলে। ধন্যবাদ কাকা। পরেরটা, সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? কত কি দাম চাচ্ছিলেন বারে এটার?
দাম চা পঁয়ত্রিশ,
চা দাম পঁয়ত্রিশ। কেমন দাম বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক এই বাচ্চাটি পঁচিশ ছাব্বিশ দাম বলে। আর একটি কাকা, সালাম আলাইকুম, ভালো আছেন? বাচ্চাটি কত কি দাম চাচ্ছিলেন? আঠাশ চাওয়া দাম। বেটা বাচ্চা, কেমন কি দাম বলতেছে আজকে হাটে? বাইশ তেইশ। দর্শক শুনছিলেন, বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে পাঁচ থেকে সাত মাসের বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। দেখি এটা কত দাম চাচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
ভাই এটা বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বাচ্চা ভাই,
কত কি দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন?
দাম চব্বিশ হাজার।
দাম চাওয়া চব্বিশ হাজার। আজকে হাটে কত দাম বলে ভাই?
বিশ হাজার, আঠারো হাজার, উনিশ হাজার।
বিশ হাজার, আঠারো থেকে বিশ হাজার দাম বলে। দর্শক শুনছিলেন, আঠারো বিশ হাজার দাম বলতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা জাতে তো ফ্রিজিয়ান আকৃতির, রেড ফ্রিজিয়ান দেশি। বেটা বাচ্চা, কত দাম চাচ্ছিলেন? চাওয়া দাম ছত্রিশ। কেমন দাম বলে? তেত্রিশ পর্যন্ত দাম বলে। দর্শক শুনছিলেন, তেত্রিশ হাজার পর্যন্ত দাম বলে। কাকা আসসালামু আলাইকুম, বেটা বাচ্চা, কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন আজকে? আটত্রিশ চাওয়া দাম। কেমন দাম বলে বাপু আজকে? বত্রিশ পর্যন্ত দাম বলে। বাজার খারাপ অনেকটাই, দর্শক শুনছিলেন। আর সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন এটা?
পঁচিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ চাওয়া। কত দাম বলে কাকা?
সাতাশ আঠাশ।
সাতাশ থেকে আঠাশ দাম বলে। দর্শক দেখুন।